বাইগান।
लेकिन एक सेकंड।
এ ভাইদা, এ ভাইদা, এ কি আনতেছিস?
না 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 ভাইদা, আজকে কেউ আসেনি তো।
এ ভাইদা, তোর এই বিটিয়ে ভরিয়ে বাগুন গাছ কবে লাগাইছিস?
এই সামনা, এই তুই অত জোরে চেঁচাচ্ছিস কেন? এই, আমি কি করি তোর কানে কম শুনি? আই, আমার বেটি খারাপ সেটা তোর কইয়া দেয়া লাগবে কেন? ও আমি জানি না ভাবতেছি। এই, এই সর সর, আমার কাজ করছি না।
ওরে ভাইদা, আমি এই বাগুন গাছের কথা করছি, বাগুন বাগুন।
এই সামনা, এই তা তুই এই কলার কথা করছিস, তাই দিয়ে দেখার কি আছে? মুখ দিয়ে করলেই তো আমি বলি তোর টের পাই। আমি বুঝতে পারছি রাস্তার পরে তুলে পড়েছে, তোকে যাতে একটু সমস্যা আছে। তা ও আটটুনি পড়তে হলে আমি কাটিয়ে নেবা নে, ও আমি বেসবো না নে, তুই যা।
ওরে ভাইদা, বাগুনি কথা করছি, বাগুন বাগুন। বাদ দাও করছি ভাইদা, ওই তোমার বাড়ি সাবাল মেয়ে কয়জন?
ওরে ভাইটা, বেশি হয় না, বছর সালে যা দুই একটা হয়, তা ও রান্ধে খাইয়া ফেলাই দি, ও তোতে যাইলে।
मामो तारा बहिन के चौदह महावीर बाबा तारा मैया के चौदह।